বন্ধুরা, কবে থেকে কোন সময়ে আসছে স্টার জলসার নতুন সিরিয়াল compass, তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে স্টার জলসায় আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল compass. এই সিরিয়ালের শুটিং শুরু হয়েছিল দার্জিলিং থেকে। গত 20 দিন ধরে শুটিং করে কমপ্লিট হয়ে গেছে কম্পাসের প্রথম 4টে এপিসোড। এখনও টেলিকাস্ট ডেট অন এয়ার করেনি চ্যানেল, আর তাই কম্পাসের ইউনিট শুটিং বন্ধ রেখেছে কয়েকদিন। এই মুহূর্তে টিআরপিতে খুব খারাপ অবস্থা গীতা এলএলবি, তেঁতুল পাতা এবং কথা সিরিয়ালের। স্টুডিও সূত্রে খবর, সন্ধে 7টার স্লটে অর্থাৎ কথার জায়গায় আসার সবচেয়ে বেশি চান্স রয়েছে স্টার জলসার নতুন সিরিয়াল compass. চ্যানেল এখনও টেলিকাস্ট ডেট জানায়নি প্রোডাকশন হাউসকে, তবে 25শে আগস্ট থেকে সম্প্রচার শুরু হওয়ার চান্স রয়েছে। তোমরা compass serial কোন সময়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়াল কোণে দেখা আলোর জন্য শেষ হচ্ছে কোন জনপ্রিয় সিরিয়াল, তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের জি বাংলার নতুন সিরিয়ালে কনফার্ম হলো কোন জনপ্রিয় নায়িকা। নায়িকার নাম শুনলে খুশিতে লাফাবে জি বাংলার দর্শকরা। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.